সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমি আজ চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দরিয়াদুল গ্রামে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি ফ্যামিলি বাসা। এই ফ্যামিলি বাসার ভিতরে একটি রুম নিয়ে এই স্কুল পড়ুয়া একজন ছাত্র, তিনি অনেক সুন্দরভাবে একটি পাখির খামার গড়ে তুলেছেন।
আপনি বিজ্ঞাপনটা দিলে ভালো হইবো।
তো তিনি এই পাখির খামারটা গড়ে তুলতে কিভাবে উদ্বুদ্ধ হলেন, কোথা থেকে এই পাখিগুলো সংগ্রহ করলেন, আর পাখি লালন পালন করা কীরকম, এটা কি পাখি লালন পালন করতে গেলে কীরকম সমস্যার সম্মুখীন হতে হয়, পাখি লালন পালন করা লাভ কিনা লস, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো।
মানে আমি শখে পালি লিগা বিজ্ঞাপন দিব। মনে করেন আমি শখে পালতেছি, যদি কেউ চায় তাহলে আমি দিতে পারি একটা হইব।
তাহলে চলুন দর্শক, আমরা রিফাত ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। কইতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনার পরিচয়টা?
আমি রিফাত, আমার বাড়ি দরিয়াদৌলত, বাঞ্ছারামপুর থানা।
আচ্ছা, তো রিফাত ভাই, আমরা তো দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে আপনার রুমের ভিতরে একটা পাখির খামার দিয়েছেন। তো এই বাংলাদেশে তো আরো অনেক কিছু আছে, অনেক কিছু থাকতে আপনি এই পাখির খামারটা করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
পাখির খামারটা ভাই অনেক কিছু আছে, সব কিছু তো আর শখ করে করা যায় না। পাখিটা মানে শখেই পালতেছি, ভালো লাগে পাখিটা আমার কাছে।
আপনার এখানে তো আমরা দেখতেছি এখন অনেকগুলোই পাখি, তো আপনি প্রথম কতটি পিস পাখি দিয়ে খামারটা শুরু করছিলেন?
আমি প্রথম শখে দুই জোড়া পাখি পালতাম, ওই ওইখান থেকে দেখি না পাখি ভালোই, চাহিদাও খুব ভালো, মানে সবাই চায়। পরে আস্তে আস্তে পাখি মানে বাড়াইতে থাকি, পরে মানুষ আমার কাছ থেকে আইসা নেয়।
তো প্রথম আপনি দুই পিস দিয়ে শুরু করছিলেন, তো এখন তো অনেকগুলা পাখি আছে। তো আপনি বলছেন যে আপনি শখ করে শুরু করছিলেন, তো শখ থেকে কি এখন এটাকে বাণিজ্যিক আকারে শুরু করেছেন নাকি?
জি, এখন বাণিজ্যিক আকারে শুরু করে দিয়েছি এবং প্লাস আমি পাশাপাশি পাখি মানে কেউ যদি নিতে চায় তাদেরকেও দেওয়ার চেষ্টা করি।
তো আমরা দেখতেছি যে আপনার উপরে অনেকগুলো খাঁচা খালি, পাখি নাই, তো এইগুলা খালি কেন?
এগুলা পাখি ছিল ভাই, আর অনেকগুলা খাঁচাও ছিল। মানে কালকে একজন ছয় জোড়া পাখি নিছে, প্লাস উনি আরো বইলা দিছে যে আরো দশ জোড়া পাখি লাগবে। উনি খাঁচা কয়েকটা রেখে গেছে, শুধু পাখি নিয়ে গেছে, ওনার কাছে খাঁচা আছে তাই নেয় নাই খাঁচাগুলা।
তো আপনাদের এলাকায় তো পাখি, আপনি আপনি তো পাখি বিক্রি করেন না, তো আপনাদের এলাকায় এই পাখিটার চাহিদাটা কিরকম?
আমাদের এলাকায় এখন আল্লাহর রহমতে চাহিদা অনেক ভালোই, কারণ আমি একদিনে তিন চার জোড়া পাখি করে বিক্রি করতে পারি, সবাই চায়।
পাখিটার চাহিদা অনেক ভালো এখন।
তো আপনি তো পাখি আপনার এলাকায় চাহিদা, আপনার এলাকায় কি আপনার মতো এমন কোনো বাণিজ্যিক খামার আছে নাকি তারা শখের বসে নিয়ে পাখি লালন পালন করে?
তারা শখের বসে লালন পালন করবে, আর ওনারা আমার কাছ থেকেই মেনলি পাখি নেয়, কারণ আমার আমাকে ছাড়া এদিকে আর কেউ পাখি বিক্রি করে কিনা আমার জানা নাই।
আপনি এই পাখি ক্রয় বিক্রয়ের সাথে কত বছর যাবত জড়িত আছেন?
আমি পাখির এই ক্রয় বিক্রয়ের সাথে মানে যদি কয় সর্বনিম্ন তাও তিন চার বছর ধরে, কারণ আমি পাখি পালি দুই হাজার চোদ্দো থেকে, মেবি দুই হাজার চোদ্দো থেকে পাখি পালি। এরপর আস্তে আস্তে এটা সম্পর্কে আমার অনেক জ্ঞান জ্ঞান অর্জন করছি। এখন মনে করেন সব কিছুই জানি, এর জন্য এটা বাণিজ্যিক আকারে দিতে চাইছি।
তো আপনি তো পাখি লালন পালন করেন, আপনার ঘরের ভিতরে আবদ্ধভাবে এই পাখি লালন পালন করতেছেন। এই পাখি লালন পালন করতে গিয়ে আপনার কোনো রকম সমস্যা হয় কিনা?
পাখি লালন পালন করতে এমনি কোনো সমস্যা হয় না। যখন মনে করেন বৃষ্টি বেশি থাকে ওই সময় যদি বাতাসটা বেশি লাগে তাহলে বৃষ্টির ঠান্ডা লাগে, কারণ হঠাৎ গরমের মধ্যে যদি বাতাস লাগে পাখি ঠান্ডা লেগে যায়। পরে আবার অনেক সময় মনে করেন যদি গরম বেশি পড়ে, রোদের তাপ মানে গরম সহ্য করতে পারে না ওরা, গরমের মানে গরমের ঠান্ডাও লাগে অনেক সময়।
এই পাখি লালন পালন করাটা কিরকম? এটা কি মানে আমরা তো ছাগল ভেড়া মানে পশু পাখি আর অনেক কিছু লালন পালন করি, পাখি তো বেশি লালন পালন করে না মানুষ, আপনি তো করেন। তো এই অন্য অন্য জাত যেমন হাঁস মুরগির মতো কি পাখি পালন করাটা কি ওইটা ওইটার মতো এমন সহজ নাকি পাখি পালন করাটা একটু কঠিন?
হাঁস মুরগি গরু ছাগল ওইগুলা থেকে পাখি পালনটা একটু সহজ, কারণ সারাদিনে তাদেরকে একবার খাওয়ান দিলেই হয়, একবার খাওয়ান পানি চেঞ্জ করে দিলে হয়, সারাদিন আর কোনো খাওয়ান দিতে হয় না। আর ছাগল মাগল এটি তো মনে করেন চকে নিয়ে দিয়াইতে হয়, ঘাস কাটতে হয়, অনেক সমস্যা।
তো আপনি অনেকদিন যাবতই পাখি বিক্রি করতেছেন, তো আপনি পাখি পালনটা কি লাভজনক দেখতেছেন নাকি আপনি মোটামুটি?
পাখি পালনটা অবশ্যই লাভজনক, কারণ
তো রিফাত ভাই, আপনি তো অনেকদিন যাবত এই পাখি পালনের সাথে জড়িত, তো পাখি পালন করতেছেন যে আপনি কিরকম বুঝতেছেন পাখি পালন করাটা কি লাভজনক?
জি অবশ্যই লাভজনক, কারণ প্রতি মাসে পাখি আপনার এক জোড়া পাখি না হইলেও সর্বনিম্ন দুই থেকে তিনটা বাচ্চা দেয়, আর এক একটা বাচ্চার মূল্য তিন থেকে সাড়ে তিনশো টাকা। তো যদি পাঁচটা বাচ্চা দেয় তাহলে তো অনেক না, প্রত্যেক দুই মাসে বাচ্চা দেয় আপনার, প্লাস আবার মনে করেন অনেক লাভ এটিতে। ভাই অবশ্যই পাখিতে লাভজনক, কারণ একটা পাখির পিছে দৈনিক আপনার খরচ এক টাকা, আর প্রত্যেক মাসে এক জোড়া পাখি মনে করেন চার থেকে পাঁচটা বাচ্চা দেয়, তো খরচটাও কম প্লাস লাভ অধিক, এর জন্য এই পাখিটা আমি পালতে চাই আর কি।
আপনার এখানে এখন কত পিস পাখি আছে?
এখন আমার এখানে প্রায় বাইশ থেকে পঁচিশ পিস পাখি আছে, আর সবসময় আমার এখানে পাখি প্রচুর পাখি থাকে। এখন বিক্রি করে ফেলছি, আবার আনবো।
তো আপনার এই পাখি বিক্রি দিয়ে থেকে প্রতি মাসে আপনার কেমন টাকা ইনকাম হয়?
প্রতি মাসে আমার পাখি থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম হয়, মানে সর্বনিম্ন।
সর্বনিম্ন বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম হয়, তো আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি যেই পাখিগুলো দেখতেছি আপনার এখানে অনেকগুলো এই পাখিগুলো দেখতেছি, আসলে আমি তো এগুলোর জাতগুলো চিনি না, আপনি যদি আমাদের একটা এটার জাতগুলো চিনাইতেন।
জি অবশ্যই ভাই চিনাবো।
তো রিফাত ভাই, আমরা এখানে অনেক সুন্দর এক জোড়া পাখি দেখতেছি, এটা কি জাতের পাখি?
এটা হচ্ছে আপনার, এটা গ্রিন ক্লাসিক পাখি।
এটার যাত্রা অনেক ভালো। আর এই জাতের পাখিগুলা অনেক বেশি বাচ্চা দিয়ে থাকে, মনে করেন আট থেকে দশটা বাচ্চা দেয় এই জাতের পাখিগুলা
আট থেকে দশটা কি বছরে?
বছরে না, প্রত্যেক দুই মাসে আপনার মানে বছরে ছয়বার বাচ্চা দেয় ওরা।
এরা বছরে ছয়বার বাচ্চা দেয়। প্রতিবার কত পিস করে বাচ্চা দেয়?
প্রত্যেক মাসে, প্রত্যেক দুই মাসে একবার ব্রিড করে।
তো প্রতিবারে কত জোড়া করে পাখি বাচ্চা পান?
প্রতিবারে আমি সর্বনিম্ন মানে এই যাত্রা থেকে সর্বনিম্ন ছয়টা ছয়টা বাচ্চা পাইছি, এর নিচে পাইনি
মানে সব ছয়টা বাচ্চা পাইছেন, এর নিচে আর পান নাই।
না, সবসময় ছয়ের উপরে পাইছি।
তো আচ্ছা, তো এই জোড়া, এই এক জোড়া পাখি যদি আমরা আপনার কাছ থেকে নিতে চাই তাহলে এক জোড়া পাখির দাম কত?
এই জাতের পাখি গ্রিন ক্লাসিক জাতের পাখি যদি নিতে চান তাহলে খাঁচা মাচা সব ফুল সেট আপ সহ এই জোড়ার দাম হচ্ছে আপনার আঠারোশো টাকা।
মানে ফুল খাঁচা সহ এক জোড়া পাখির দাম আঠারোশো টাকা।
জি, আর যদি খাঁচার ভিতরে বাচ্চা বা ডিম টিম থাকে ওইটা আলোচনা সাপেক্ষে বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা, আমরা দেখলাম এক জোড়া পাখি। তো আমরা আপনার আরো কিছু পাখি দেখি। এখানে আরেকটা পাখি দেখতেছি, সাদা সাদা একটা রং। তো এটা কি জাতের পাখি?
এই পাখিটা হচ্ছে আপনার লোটনীয়, আর লোটনীয় প্লাস সাদার ভিতর থেকে বের হয়। এটার যাত্রা মানে ভিন্ন একটা জাত।
তো এই জাতের পাখি থেকে আপনি বছরে কত পিস বাচ্চা পান?
এই জাতের পাখি থেকে আমি বছরে আঠারো থেকে বিশটা বাচ্চা পাই,
বছরে মানে আঠারো থেকে বিশটা বাচ্চা পান। তো এটি প্রতি মাসে বাচ্চা পান নাকি দুই মাস অন্তর অন্তর পান?
মানে সর্বনিম্ন এক থেকে দেড় মাস, দুই মাসে কমপ্লিট। দুই মাসে বাচ্চা খাওয়ান শিখা যায়, প্লাস মানে বিক্রয় বিক্রয়যোগ্য হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে। তো এই এই জাতের পাখিটা যদি আমরা আপনার কাছ থেকে ক্রয় করতে চাই তাহলে এক জোড়া অ্যাডাল্ট পাখির দাম কত?
এক জোড়া অ্যাডাল পাখির দাম আপনার খাঁচা ছাড়া শুধু পাখি পড়বে পনেরোশো টাকা, আর খাঁচা খাঁচা সহ নিতে চাইলে ওইটা মানে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তো চলেন আমরা আপনার আরো কিছু পাখি দেখি। ওই তো ভাই, আমরা এখানে দেখতেছি অনেক সুন্দর এক জোড়া পাখি, এটা কি জাতের পাখি?
এটা হচ্ছে আপনার গ্রিন ক্লাসিকেরই, কিন্তু এটার কালারটা ভিন্ন। এটা হচ্ছে ওই যে গ্রিন ক্লাসিক যে যাত্রা, এই যাত্রাই সেম, কিন্তু কালারটা শুধু ভিন্ন।
তো এই পাখিগুলা থেকে আপনি বছরে কত পিস বাচ্চা পান?
এই পাখিটি থেকে আমি বছরে বছরে প্রত্যেক বছর পঁচিশ থেকে তিরিশটা বাচ্চা পাই।
এটি কত মাস অন্তর অন্তর বাচ্চা পান?
এটি প্রত্যেক দুই মাসে একবার বাচ্চা দেয়।
তো এই জোড়া পাখি থেকে আপনি মানে প্রতিবার কত পিস বাচ্চা পান?
আমি এই পাখি থেকে প্রতিবার মনে করেন আট থেকে দশটা বাচ্চা পাই।
একবারে আট থেকে দশটা বাচ্চা পান?
জি
অনেক বেশি, এত বাচ্চা পান একটা থেকে?
হ্যাঁ, এরা মানে এই যাত্রা ওইগুলা থেকে একটু এক্সেপশনাল, কারণ ওরা ব্রিডও করে বেশি, প্লাস মানে ওরা বাচ্চা কাচ্চাও বেশি করে।
আচ্ছা, ঠিক আছে।
ভাই, এখানে অনেক সুন্দর এক জোড়া পাখি দেখতেছি, তো এটা কি জাতের পাখি?
এটা হচ্ছে আপনার ককাটেল জাতের পাতি পাখি। একটা হচ্ছে লোটনীয় ককাটেল আর একটা হচ্ছে নর্মালি ককাটেল।
দুইটা পাখি দুই কালারে দেখতেছি, এটা কেন?
দুই কালার দুইটা পাখি, কারণ এটা দিয়ে আমি মানে অন্য কোনো জাত বের হয় কিনা বা অন্য কোনো কালার বের হয় কিনা সেটার জন্য মানে দুইটা দুই জাতের দিছি।
তো এই পাখিটি যেটা আমরা দেখতেছি এটির বয়স এখন কতদিন?
এদের বয়স এখন প্রায় ষোলো মাস, ষোলো মাসের উপরে, আর ওরা আঠারো মাসে ডিম বাচ্চা করে।
এই পাখিটি আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এই পাখিগুলো আমি সংগ্রহ করছি আপনার ঢাকা কাটাবন থেকে।
ঢাকা কাটাবন থেকে। আপনি তো মানে আপনি কি পাখি আপনার এখানে এসে কি এটি কোনো বাচ্চা দিছে নাকি এটি আপনি এই প্রথম সংগ্রহ করছেন?
আমি সংগ্রহ করছি এগুলা মানে ব্রিড করার জন্য চেষ্টা করতেছে।
আচ্ছা, তো আপনি এই এক জোড়া পাখি কত দিয়ে সংগ্রহ করছেন?
এই পাখিগুলো আমি সংগ্রহ করছি আপনার মনে করেন খাঁচা মাচা ফুল সেট আপ সহ সাত হাজার টাকা দিয়ে।
এই পাখিগুলো বছরে কতবার বাচ্চা দেয়?
এই পাখিগুলা বছরে আপনার দুইবার ব্রিড করে, দুইবার মানে অনেকগুলা ডিম পারে, পাঁচটা ছয়টা এরকম।
মানে বছরে দুইবার বাচ্চা দেয়?
জি, প্রত্যেক বছর দুইবার বাচ্চা দেয়।
আচ্ছা, তো এই পাখিগুলোর বাজার মূল্যটা কিরকম বা বাজারে এটার চাহিদাটা কিরকম?
এটার চাহিদাটা অনেক বেশি এখন, কারণ ককাটেল খুব কম পাওয়া যায়। আমি অনেক কষ্টে এক জোড়া পাখি সংগ্রহ করছি।
তো ঠিক আছে ভাই, আমরা আমরা আরো কিছু পাখি দেখি। সুন্দর আপনার কিছু ঘুঘু পাখি দেখতেছি, তো এই পাখিগুলার বয়স কতদিন, বাইরে কোথা থেকে সংগ্রহ করছেন?
এই পাখিগুলার বয়স এখানে সেমি অ্যাডাল আছে, অ্যাডাল আছে, প্লাস রানিং পেয়ারও আছে, এক জোড়া রানিং পেয়ার আছে। অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান মানে চুইঠাল গুগুর সাথে আপনার চকলেট জোড়া, এদের বাচ্চা আছে এক জোড়া।
তো আমরা তো ঘুঘু পাখি সাধারণত আমাদের এলাকায় দেখে থাকি, তো এগুলার এরকম কালার থাকে না, এটা কোন দেশি?
এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান গুগু।
অস্ট্রেলিয়ান। একটা হচ্ছে গিয়া সাদা কালার, আর একটা হচ্ছে গিয়া একদম অ্যাশ কালারের।
জি, এটা হচ্ছে আমাদের দেশি কালার, কিন্তু আমাদের দেশি মানে ব্রিড না, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান ব্রিড। আর এখন সাদার মধ্যে সাদার মধ্যে আবার আমাদের দেশি কালারটা যেটা দেখতেছেন, এটা অ্যাকচুয়ালি চকলেট বলে, মানে চকলেট কালার।
তো আপনারা এক জোড়া ঘুঘু পারি, আপনারা এক জোড়া ঘুঘু পাখি কত টাকা বিক্রি করেন?
এক এক জোড়া ঘুঘু পাখি যদি মনে করেন রানিং হয় তাহলে এটার দাম সর্বনিম্ন, যদি চুইঠাল হয় মানে খোপাওয়ালা হয় তাহলে এটার দাম সর্বনিম্ন দুই হাজার টাকা, মানে রানিং পেয়ার। আর যদি না ভাই আমি সেমি অ্যাডাল নিব, তাহলে সেমি অ্যাডাল নিলে ওটার দাম আর একটু কম, পনেরোশো টাকা। আর যদি বলে না শুধু খাওয়া শিখছে, ওই সময় এটার দাম এক হাজার টাকা।
তো আপনি বললেন যে যে সেমি অ্যাডাল্ট ওইটার দামটা একটু কম, আবার অ্যাডাল্টের দামটা একটু বেশি, আবার বাচ্চাটা আর একটু কম। ঘুঘু পাখি মাসে বা বছরে কতবার ডিম পারে?
ঘুঘু পাখি ঘুঘু পাখি আপনার বছরে ছয় থেকে সাতবার ব্রিড করে, আবার অনেক সময় আর একটু কমও হয়।
তো আপনার এখানে আপনি বছরে কতটা বাচ্চা পান?
আমার এখানে আমি তিন জোড়া থেকে বছরে প্রায় সর্বনিম্ন দশ থেকে বারোটা বাচ্চা পাই।
তো আপনি তো দশ থেকে বারোটা বাচ্চা পান বলেন। তো আপনার এই ঘুঘু পাখি তো আমাদের দেশের যে এলাকা মানে বাংলাদেশের যে ঘুঘু পাখি, এখান থেকে এটার কালার বা রং ভিন্ন। আচ্ছা রিফাত ভাই, এখানে অনেক সুন্দর এক জোড়া পাখি দেখতেছি, এটা কি জাতের পাখি?
এটা হচ্ছে আপনার লোটনীয় জাতের পাখি।
লোটনীয় জাতের পাখি। এই জাতের পাখিগুলা প্রতি বছরে কতবার বাচ্চা দেয়?
এই জাতের পাখিগুলো আপনার কালারফুল, কিন্তু বাচ্চা কাচ্চা একটু কম করে। এরা বছরে মানে এদের থেকে আমি বছরে আট থেকে দশটা বাচ্চা পাই।
এই জাতের পাখিগুলোর দামটা কিরকম?
এই জাতের পাখিগুলো অন্য সব পাখি থেকে আরেকটু বেশি, কারণ লোটনীয় জাতের পাখি অনেক মানে চাহিদা চাহিদা একটু বেশি। এদের প্রাইসটা হচ্ছে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা ফুল সেট আপ সহ।
খাঁচা সহ?
জি,
আচ্ছা ঠিক আছে রিফাত ভাই, ধন্যবাদ আপনি আমাদের পাখিগুলো দেখানোর জন্য।
Welcome ভাই।